পরীক্ষা করে দেখবেন, এমনিতে যখন খেয়ে আছেন তখন শরীরের রক্ত কেমন গরম হয়ে থাকে, আর না খেয়ে থাকলে শরীরটা যেন নাজুক হয়ে আর নমনীয় হয়ে আছেন, বিনয়ী। হ্যাঁ, আর যদি সেটা যদি আর্থিক হ্যাঁ সংকটের কারণে হয় তাহলে আরও বেশি বিনয়ী হয়ে গেছেন, আরও বেশি সোজা হয়ে গেছেন, কারণ খেতে চাইলেও খাবার নেই। এখন তো শখ করে না খেয়ে থাকছে মানুষ, যে ষোলো ঘন্টা না খেয়ে থাকো, আট ঘন্টায় শুধু খাওয়া দাওয়া করো। কয় ঘন্টা না কয় ঘন্টা হচ্ছে, হ্যাঁ ঠিকই আছে, তিন আটে চব্বিশ বলে দুই আট ঘন্টা না খেয়ে থাকো আর এক আট ঘন্টার মধ্যে খাওয়া দাওয়াকে সীমিত করো। শেখাচ্ছে না দুনিয়াদার ডাক্তাররা শেখাচ্ছে। তো অনেকে শখ করে করছে, কারণ শরীরকে সুস্থ রাখতে চায়, কিন্তু আত্মাকে সুস্থ রাখার সম্পর্কে তাদের কোনো রকমের না চিন্তা আছে, না চেতনা আছে, না জ্ঞান আছে, না কর্মতৎপরতা আছে, কিছুই নেই, জ্ঞানও নেই, জাহেল। আর জানা থাকলে তার ভ্রুক্ষেপও নেই, গাফেল। জি জি, এই হলো অবস্থা। কিন্তু কারো যদি বাড়িতেও খাবার না থাকে, কোথাও স্থান না থাকে, বাড়িতে খাবার নেই, চলো হ্যাঁ খালার বাড়ি আছে, ফুফুর বাড়ি আছে, আর কারোর বাড়ি আছে, গিয়ে খেতে পাবো, তাও নেই, কোনো রাস্তা নেই। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের হইতো, কোথাও নেই খাবার, নয়জন বিবির কাছে ঘুরছেন, কারো বাড়িতে খাবার নেই। তখন কি বলছেন? রমজান ছাড়া অন্য সময় এজান আনা সাহেব, যখন না খেয়েই থাকতে হবে, তো নফল সিয়ামটা আজকে রেখেই নি, আছে না হাদিসে? ওই রকম যদি আপনার আমার পরিস্থিতি হইতো কোথায় যেতেন? জি, কত নিয়ামতে আছেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন, কত নিয়ামতে আছেন। তো মানুষকে পাপ থেকে বাঁচার তরবিয়ত, একটি গুরুত্বপূর্ণ তরবিয়ত হচ্ছে পানাহার থেকে নিজের শরীরকে বঞ্চিত রাখা। এর মাধ্যমে কলবের তাহারা, পবিত্রতা, তাজকিয়া হবে। জি, কাদ আফলাহা মান যাক্কাহা, সফল কাম, সাকসেস, কামিয়াব ওরা যারা নিজের আত্মার পরিশুদ্ধি করে, নফসকে পাপাচার থেকে পাক পবিত্র রাখে এবং তার জন্য সচেষ্ট হয়। এই সিয়ামের মাধ্যমে সেটা হাসিল হয়। সিয়ামের মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, এই জন্য আল্লাহ বলছে যাতে গুনাহ থেকে বাঁচতে পারে, গুনাহ থেকে বাঁচার মতো তরবিয়ত। ধূমপানের বদভ্যাস রয়েছে, জর্দা পান খাওয়ার বদভ্যাস রয়েছে, আরও মেলা হারাম বদভ্যাস রয়েছে, হস্তমৈথুনের বদভ্যাস রয়েছে, আছে অনেকের আছে, কিন্তু সিয়াম অবস্থায়, রোজা অবস্থায় জীবন চলে গেল না, মোটেই না। তাহলে সেই ইফতার করার সাথে সাথে কি করে আবার ওই হারাম আর নোংরামি আবার শুরু করে দিচ্ছেন? সারাদিনের তরবিয়ত করলেন আপনি, চিন্তা করুন তো দেখি। আর তারপরে তো আর বেশি নয়, মাত্র আর তিন চার ঘন্টা জাগবেন, তারপর তো ঘুমিয়ে পড়বেন, আর ঘুম থেকে উঠলে তো আবার সাহারি, আবার শেষ সারাদিনের জন্য। তাহলে পাপ করার সুযোগ কোথায়? এত সুন্দর সুযোগ আল্লাহ দিচ্ছেন প্রশিক্ষণের জন্য, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, তরবিয়ত ট্রেনিং নেওয়ার জন্য। তারপরেও যদি আবার কুকুরের লেজের মতো যেমনই মাগরিব হইল, আবার সিগারেট ধরিয়ে দিল, আবার হারাম কাজ শুরু করলো, আবার অন্যায় কাজ শুরু করলো, তাহলে তো তাকওয়া অর্জন হলো না, তাকওয়া অর্জন হলো না।
কি সংশোধন হলো তাহলে? রমজান মাসে মাশা আল্লাহ তাআলা অধিকাংশ মুসলিমদেরকে দেখা যায় যে নামাজি হয়ে যায়। গোটা মাসটা এত সুন্দর তরবিয়ত করলেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়লেন, কত শরীরও আরাম পেয়েছে, মনটাও আরাম পেয়েছে, মানসিক শান্তি হয়েছে, পারিবারিক শান্তি হয়েছে, সব দিক থেকে শান্তি হয়েছে, আল্লাহকে সন্তুষ্ট করে শান্তি পেয়েছেন, আল্লাহ আপনার রাজি। তারপরে কি করে আবার শয়তানকে রাজি করতে লাগলেন এগারো মাস ধরে, আর জান্নাত থেকে দূরে হয়ে গেলেন, জাহান্নামের কাছাকাছি হয়ে গেলেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।